এই দেখেন পাট, এই রকমের পাট দেখেন এই মাঠের মধ্যে হয় নাই, এইটাই সেরা পাট।
জি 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 হ্যাঁ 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 শিরা পাট, হ্যাঁ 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 সাড়ে নয়, দশ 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 মাশাল্লাহ।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, এই দেখেন পাক্কা দশ, দশ হাত, দশ হাত, এই যে দশ, দশ।
দর্শক দেখছেন, আবার উঁচু করে দেখান তো পাটটা।
এই দেখেন পাটটা, এই দেখেন ক্যামেরায় দেখেন পাওয়া যাবেন না, ওই মাথা ক্যামেরায় পাওয়া যাবেন না,
হ্যাঁ,
খালি ওই একটা একটা দেখলে হবে না,
দেখছেন?
হ্যাঁ, এই যে পাশে
আর এই দেখেন, এই যে, এই যে, এই যে, এই যে
মাটি
পাশে, হ্যাঁ সব,
সবই দেখছেন, দেখেন পাট।
একটা এই দেখেন নাটি কারা, ওইটা কারা করো, ওইটা কারা করো,
এই যে এই যে এই যে সব, হ্যাঁ হ্যাঁ
এটা এই পাটা আর কিছুদিন হলে ভাই আল্লাহর সাথে দিদার করতো।
এই দেখেন না,
জি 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 না মাশাল্লাহ অনেক সুন্দর হয়েছে পাট, অনেক সুন্দর, খুব, হ্যাঁ অনেক অনেক সুন্দর হয়েছে পাট, ও সেই হয়েছে পাট।
দেখছেন এই যে এই যে পাটা সবই এরকমের রয়েছে।
দেখেন দর্শক, এই যে এই দেখেন কি সুন্দর লম্বা পাট, দেখেন আসলে অনেক সুন্দর হয়েছে।
রামদেব গ্রামে বলে আমি একাই খালি কই হয় না, হয় না,
এবার ফরিদপুর অঞ্চলে পাট বাম্পার ফলন, এই আমাদের সাতর ইউনিয়নের এবার দেশে আল্লাহ দিলি মাশাল্লাহ খুব সুন্দর পাট দেশে।
ওইটা পাওয়া যাবে না, ওইটা কোনো সরকার একেবারে দিবে না, আমাকে পতনে ফেলাই।
না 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 ভালো হয়েছে, ভালোর গুণগান করতে হবে, যে ভালো হয়েছে পাট, এবার দাম ভালো দিতে হবে। এই দেখেন দর্শক শ্রোতা কি সুন্দর পাট হয়েছে। হ্যাঁ লালন সাহেব, পাট তো আল্লাহ দিলি তো আত্মা আত্মার দুই দুই ডবল হয়ে গেছে।
হ্যাঁ, আল্লাহ দিল গেছে, পা ঠের করা হইতেছি না, এত ওয়েট।
হ্যাঁ অরিজিনালি আসো মার সীসার মতো ওজন না।
হ্যাঁ, এই সরেশ পাট এই প্রথম আমরা কাটলাম
হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ।
এখানে কি ভিতরে।
হ্যাঁ আসলে খুব পাট সুন্দর হয়েছে, খুব অনেক লম্বা হয়েছে, আশাও দিলি আল্লাহ দিলি ভালো হয়েছে, অনেক সুন্দর হয়েছে পাট। দেখেন আমি আপনাদের দেখাচ্ছি, এগুলো গুড়ার অংশ এগুলো। আজকে মাথা মাথা আজকে টাক পড়ে যাবে না আপনাদের।
আমরা আবার শাহিদ।
হ্যাঁ।